বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ হতে দেশের বাইরে থেকে এখন এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, আমিও আপনাদের দোয়া ও আল্লাহ পাকের অশেষ কৃপায় আমিও অনেক অনেক ভালো আছি। কৃষি মিডিয়া টিভির পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা এসেছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার গাড়াদহ ইউনিয়নের কাশিয়াকোলা গ্রামের মোহাম্মদ আবু মুসা ভাইয়ের গরুর খামারে। তো বন্ধুরা, আজকে আমরা এই খামারটা আপনাদেরকে দেখাবো এবং এই খামারে কয় প্রকারের গরু আছে এবং এগুলোর বয়স কি রকম, এগুলোর জাত কি রকম, এগুলো কিভাবে লালন পালন করা হয়, এ টু জেড আপনাদের সাথে আলোচনা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি দেখার আগে এখনো যারা আমাদের কৃষি মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই যুক্ত থাকবেন। আর আপনার মূল্যবান মতামত জানানোর দরকার থাকলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বন্ধুরা, লাস্টের শেষ কথাটা হচ্ছে, আমাদের যদি ভিডিওটি যদি আপনাদের কাছে মূল্য পরিমাণ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, যাই আমরা ভিডিও শুরু করি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
জি ভাই, এখন আমি জানতে চাচ্ছি যে আপনার নামটা কি?
আমার নাম বাবু,
বাবু। এই খামার, আমরা যে খামারে আসছি এই খামারটা কার?
আবু মুসা ভাইয়ের,
আবু মুসা ভাইয়ের। মুসা ভাইয়ের বাসাটা কোথায়?
কাশিয়াকোলা গ্রাম নাম।
কাশিয়াকোলা গ্রাম। তো যাই হোক, এখন এইগুলো পরিচর্যা বা পরিচালনা করতেছে কে?
আমি বাবু, হ্যাঁ আমি নিজেই করতেছি।
আপনি নিজেই করতেছেন না? আচ্ছা যাই হোক, এখন আমাদেরকে জানাবেন যে এখানে এখন সর্বমোট মানে ষাঁড় গরু আছে কয়টা?
এখন সর্বোচ্চ বিশটা আছে।
বিশটা আছে। আচ্ছা, এখানে মানে আপনাদের এই খামারে মানে এখন বর্তমানে মানে কয় প্রজাতির মানে ষাঁড় গরু আছে?
জি, তিন উপজাতি সার আছে।
কি কি?
এক আছে হলে দেশি সার লাল টকটকা, একটা আছে হলে ফিজিয়ান, একটা আছে হলে করস।
করস না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক ভাই, এখন মনে করেন যে আপনারা আপনাদের এই খামারটা কত বছর হলো মানে আপনারা করছেন আর কি?
সাতাশ বছর হলো, সাতাশ বছর রানিং রানিং।
সাতাশ বছর। তো এখান সাতাশ বছর রানিং। তো এখন পর্যন্ত কি লাভবান হচ্ছেন নাকি কি রকম অবস্থা?
হ্যাঁ ইনশাল্লাহ ভালোই লাভবান হচ্ছে আমরা।
ভালোই লাভবান হচ্ছেন না?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আমাদেরকে একটু জানাবেন যে দর্শকের উদ্দেশ্যে যে মানে এখন যে ষাঁড় গরু আছে বর্তমান আমরা যেটা দেখলাম, এগুলোর বয়স আনুমানিক কত হতে পারে?
জি জি। বয়স আনুমানিক এখন দাঁত উঠছে দুটো করে, আর আমাদের পালা পোষা বয়স হচ্ছে হলো আপনার আঠারো মাস, আঠারো মাস
আঠারো মাস। আঠারো মাস ধরে আপনারা ইয়া করতেছেন, মানে এগুলো লালন পালন করতেছেন না?
লালন পালন করতেছি। জি,
আচ্ছা, এগুলোকে কি খাওয়াচ্ছেন এখন বর্তমান?
এখন বর্তমান আছে হলে গম ভুসি আছে, হলে ছোলা ভাঙায় না, আছে ভুট্টো ভাঙায় না, এইগুলোই খাওয়াচ্ছি আমরা।
হ্যাঁ, এইগুলোই খাওয়াচ্ছেন এখন বর্তমান না? সামনে তো ঈদ, এগুলো কি ঈদের হাটে তুলবেন?
হ্যাঁ নিয়ত আছে ইনশাল্লাহ ফতুল্লা হাটে নিয়ে যাবো।
হাটে তুলবেন না। আচ্ছা, আপনাদের এখানে মানে সর্বোচ্চ দামের গরু মানে কত টাকার মতো হতে পারে?
সর্বোচ্চ উপরে আছে আমাদের সাড়ে সাতশো,
সাড়ে সাতশো মানে সাড়ে সাত লাখ।
সাড়ে সাত লাখ।
আর হচ্ছে আপনার সর্বনিম্নে
সর্বনিম্ন সাড়ে তিন লাখ টাকা আছে, সাড়ে তিন লাখ টাকা আছে।
সাড়ে তিন লাখ টাকা আছে। আচ্ছা যাই হোক, আমাদেরকে এতটুকু জিনিস বোঝাবেন যে মনে করেন যে আপনাদের এখান থেকে যদি আমার কোনো দর্শক মানে আপনাদের এখান থেকে যদি একটা গরু নেয় বা কুরবানির জন্য বা পালার জন্য, ঠিক আছে, মানে এখান থেকে কি মানে কিরকম ভাবে নিতে পারবে, মানে মানে আপনাদের লাভটা কি রকম লাগবে রাখবেন, তারপরে সীমিত লাভে বিক্রি করে দিবেন এগুলা না?
জি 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 আমরা সীমিত লাভে বিক্রি করে, সীমিত লাভে বিক্রি করে দেবো। হ্যাঁ, আমাদের খামার থেকে নিলে আমরা সীমিত লাভেই বিক্রি করে দেবো।
আমার দর্শকরা বিক্রি করে দিবেন না? আচ্ছা, আমার দর্শকরা যদি এখান থেকে নেয়, বুঝেন কথাটা কিন্তু, এখানে আসে কি প্রতারিত হবে?
জি না, প্রতারিত হবে না, না
হবে না না? মানে কোনো ক্রেতা এখানে আসলে প্রতারিত হবে না।
হবে না।
আচ্ছা, যাই হোক, এখন আমাদেরকে বলবেন যে মানে এতটুকু একটু আইডিয়া দিবেন, মানে আপনার সর্ব সর্বোচ্চ বড় গরু যেটা আছে সেটার মানে ওজনটা কতটুকু হতে পারে?
জি ওজন তাও আপনার পনেরো ষোলো মণ আছে,
পনেরো ষোলো মণ আছে না?
পনেরো ষোলো মণ আছে।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, এখন ঘটনা হচ্ছে যে এগুলো মানে কি রকম ভাবে একটু পরিচাল মানে পরিচালনা করেন বা পরিচর্যা করেন একটু আমাদেরকে জানাবেন, যে মানে এদেরকে মানে ঝাপানো হয় বা গোসল করানো হয় এরকম ভাবে আমাদেরকে একটু জানাবেন, আর কখন কিভাবে খাওয়ান এইটা একটু জানাবেন।
জি হুম হুম সকাল মনে করেন ছয়টার দিক জাপাই, জাপালা খ্যার দেই, খ্যার দেওয়ার পর আটটায় বসে দেই, খাবার দেই।
হুম হুম
খাবার শেষে আবার ধুইয়া পরিষ্কার করে দিয়া আবার ই করে রাখি, বুঝছেন, রেস্টে রাখি।
হ্যাঁ, মানে রেস্ট, হ্যাঁ হ্যাঁ,
আবার বিকেলে দুইটার দিক খাবার দেই, খাবার দিয়ে আবার জাপাই, জাপা পরিষ্কার করে আবার পাঁচটার দিক বসে দেই।
পাঁচটার দিক, হ্যাঁ।
হ্যাঁ, এরকম করে আমরা ই করতেছি।
আর রাত্রে রাত্রে খাবার দাবার হয় না না?
না, রাত্রে কোনো খাবার দেই না, না,
মানে এক কথায় মানে সকালে একবার গোসল করাচ্ছেন আর হলো বিকেলে একবার, দুইবার, দিনে দুইবার করে গোসল করাচ্ছেন।
বিকেলে একবার গোসল করাচ্ছি, দিনে দুইবার।
আচ্ছা যাই হোক, আমাদেরকে আরেকটু জিনিসটা জানাবেন, সেটা হচ্ছে মনে করেন যে এই যে এখন বর্তমান যে মানে রানিং মানে যেভাবে মানে আপনারা ই করতেছেন, আমি শুনলাম যে আপনাদের এখানে নাকি আপনাদের নিজস্ব পাঁচটা গরু আছে, আছে না?
জি হ্যাঁ আছে, আছে।
আচ্ছা, এ মানে ওই পাঁচটা গরু ওটা কোন জাতের গরু?
জি এটাও অস্ট্রেলিয়ান জাত, অস্ট্রেলিয়ান জাত।
অস্ট্রেলিয়ান জাত না? আচ্ছা, এগুলোর বয়স কত হতে পারে?
এগুলো বয়স দাঁত দুটা উঠছে, আর আমাদের পালা আঠারো মাস, আঠারো মাস।
আপনাদের পালা আঠারো মাস। হ্যাঁ, আচ্ছা যাই হোক, মনে করেন আপনার সাথে কথা বলে ভালোই লাগলো। তা আমাদেরকে আরেকটু একটু জানাবেন যে সেটা হচ্ছে এই মানে গরুকে কি কোনো ভ্যাকসিন দেওয়া হয়
না ভাই না, কোনো রকমের ভ্যাকসিন নাই, কোনো রকম ফ্যাট নাই, না কোনো ভ্যাকসিনও নাই, কোনো ফ্যাটও নাই, না শুধু আমাদের খাবার খাবার।
বা ফ্যাট জাতীয় কোনো নাই? কোনো ফ্যাট নাই না আপনাদের খাবার? আচ্ছা ঠিক আছে। এখন পর্যন্ত মানে এই খামারটাতে মানে পরিচালনা পরিচর্যা বা পরিচালনা করতেছেন কয়জন?
এখন বর্তমানে দুজন আছি।
দুজন আছেন না?
হ্যাঁ
আচ্ছা যাই হোক ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। যদি আমার কোনো দর্শক আপনাদের এখান থেকে গরু নেয় তাহলে অবশ্যই অবশ্যই তাদেরকে মানে কম লাভে, ঠিক আছে, আপনারা গরু দিবেন, ঠিক আছে, আশা করি।
জি হ্যাঁ, কম লাভে, সীমিত লাভে আমরা দিয়ে দেবো, দিয়ে দেবো। ঠিক আছে,
যাই হোক ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আহ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।